তৃণমূল বিরোধী সভার ভোট নিয়ে একজন জিতেছিলেন, সেই লম্বা ছেলেটির নাম বিশ্বজিৎ দাস। বহু গুণে গুণান্বিত, গুণের আধার, তার গুণ বলে শেষ করা যাবে না। আজকে ওর জালও গেছে, গামছাও গেছে। কারণ এতদিন তিনি বিধানসভার ভিতরে বলতেন আমি তো বিজেপি, আর বিধানসভার বাইরে বনগাঁ সাংগঠনিক জেলা চোরেদের পার্টি তৃণমূলের সভাপতি। একই অঙ্গে বহুরূপ, যাকে আমরা বলি না কাকতাড়ুয়া, বহুরূপী। এগুলো আমরা যাত্রা নাটক সিনেমাতে দেখতাম। কি সুন্দর বিধানসভায় আমার পাশে বসে আছে, আপনি কোন দলে? না আমি বিজেপি। আর বনগাঁয় বক্তৃতা, মোদি হটাও, বিজেপি হটাও। এখন কি হবে বিশ্বজিৎ ভাইয়া? পদত্যাগ করতে হবে তো প্রথমে এমএলএ থেকে, তারপরে তো নমিনেশন ফিল আপ। এমএলএ সিটটা গেল তো, আমও গেল ছালাও গেল, আমও গেল ছালাও গেল। এমএলএ থেকে পদত্যাগ, তারপরে এমপিতে দাঁড়ানো, তারপরে গোহারান হারা, তারপরে প্রাক্তন এমএলএ বিশ্বজিৎ দাস।